আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মধ্যে যদি Facebook, Imo, WhatsApp account থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো মোবাইলের অনেক সেটিংসই জানি, আমরা কি জানি যে কিভাবে চেক করতে হয় Facebook, Imo অথবা WhatsApp আমাদের এই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা, আমাদের শখের Facebook আইডিটা বা WhatsApp বা Imo আইডিটা অন্য কেউ লুকিয়ে চালাচ্ছে কিনা, কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিই। আমরা প্রথমে চেক করব Facebook আইডিটা অন্য কোনো মোবাইলের মধ্যে লগ ইন আছে কিনা। তার জন্য Facebook অ্যাপটাকে ওপেন করবেন। এখান থেকে আপনি আপনার প্রোফাইলের আইকনে ক্লিক করবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এরকম একটা অপশন থাকবে, এখানের মধ্যে হোয়ার your log in একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যদি একাধিক Facebook অ্যাকাউন্ট থাকে সবগুলো শো করবে। আমার একটাই অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট এখানে শো করতেছে, অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এখানে সবগুলো ডিটেলস চলে আসবে। এখানে একদম উপরে যেটা থাকবে এটা হচ্ছে আপনার স্মার্টফোনের ডিভাইস, আপনার স্মার্টফোনে লগ ইন আছে। আর নিচে যতগুলো দেখতে পারতেছেন কোন ডিভাইসের মধ্যে কত তারিখ কয়টা বাজে লগ ইন করা হয়েছে, এখানে সব ডিটেলস শো করবে। আপনি চিনেন না এমন কোনো ডিভাইস যদি এখানে আমাদের থাকে তাহলে দেখতে পারবেন নিচে লেখা আছে select device to log out, এখানে ক্লিক করবেন। যে ডিভাইসটা আপনার পরিচিত না ওইটাকে এখান থেকে টিক মার্ক করবেন। তারপর এখানে দেখতে পারবেন লগ আউট একটা অপশন আছে, এখানে আমাদের ক্লিক করে দিলে এটা এখান থেকে লগ আউট হয়ে যাবে। তো এখান থেকে তো আপনি লগ আউট করে দিলেন, কিন্তু যেই মোবাইলের মধ্যে একটা লগ ইন আছে উনি তো আপনার পাসওয়ার্ড জানে, তাই লগ ইন করতে পেরেছে। আপনি লগ আউট করার পর আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার Facebook অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা চলুন এখন আমরা দ্বিতীয় একটা সেটিংস দেখে নেই, আপনার Imo অ্যাকাউন্টটা কোনো মোবাইলের মধ্যে লগ ইন আছে কিনা এটা কিভাবে চেক করবেন। এখান থেকে আপনি আপনার Imo অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, উপর থেকে আপনি প্রোফাইলের আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি ম্যানেজ ডিভাইস করে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে কোন কোন ডিভাইসের মধ্যে আপনার এই Imo অ্যাপ্লিকেশনটা লগ ইন আছে, মানে এই Imo অ্যাকাউন্টটা অন্য কেউ লুকিয়ে চালাচ্ছে কিনা। যদি চালায় তার ডিভাইসটা এখানে শো করবে, ঠিক সেমভাবে লগ আউট লেখা থাকবে, এখান থেকে লগ আউট করে দিবেন। তো ইমোর কিন্তু আবার এরকম Facebook এর মতো পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না, তাই আপনার সুরক্ষিত রাখার জন্য এখানে উপর দেখতে পারতেছেন মাল্টি ডিভাইস আছে, এখান থেকে মাল্টি ডিভাইস ক্লিক করে এখান থেকে এটাকে ইনাবল করে দিবেন। তাহলে আপনার এই ডিভাইসটা ছাড়া অন্য কোনো ডিভাইস আপনার এই Imo অ্যাকাউন্টটা চলবে না, আপনিও লগ ইন দিতে পারবেন না। যদি লগ ইন দিতে চান কোনো সময় তাহলে এখান থেকে এই অপশনটাকে অফ করে তারপর লগ ইন দিতে হবে, তখন লগ ইন নিবে। তার এই অপশনটাকে অন করার আগে আপনার অন্য কোনো ডিভাইস যদি এখানের মধ্যে শো করে ওটাকে এখান থেকে আপনি এখান থেকে লগ আউট করে নেবেন, তারপর এই অপশনটাকে অন করবেন। তো এই হলো আমাদের দ্বিতীয় সেটিংস। আমরা একটা তিন নাম্বার সেটিংস দেখবো যে আপনার WhatsApp অ্যাকাউন্টটা অন্য কোনো মোবাইলের মধ্যে লগ ইন আছে কিনা। হোয়াটসঅ্যাপটাকে চেক করার জন্য আপনি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, উপরে থ্রি ডট একটা অপশন দেখতে পারবেন, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি লিঙ্কড ডিভাইসের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে একটা ডিভাইসের মধ্যে শো করা আছে, যদি অন্য ডিভাইস থাকতো তাহলে নিচে কিন্তু শো করতো। এখান থেকে ঠিক ওইগুলোর মতোই সেমভাবে আপনি যদি আপনারটা অন্য কোনো ডিভাইসের মধ্যে লগ ইন থাকে লগ আউট করে দিবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি আপনার তিনটা অ্যাপ্লিকেশনকে ঠিক এরকমভাবে সুরক্ষিত দিতে পারবেন এবং কি প্রতিনিয়ত চেক করতে পারবেন যে অন্য কেউ লুকিয়ে চালাচ্ছে কিনা।
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।